যদিও রাইট টু এডুকেশনে পরিষ্কারভাবে বলা ছিল যে শিক্ষকদের মধ্যে স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে সরকার কোন রকম বৈষম্য করতে পারবে না কোনো রকম ডিসক্রিমিনেশন করতে পারবে বন্ধুরা অবশেষে সমস্ত স্তরের শিক্ষকদের পশ্চিমবঙ্গ স্বাস্থ্য প্রকল্পে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আওতায় আনার দাবিতে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করা হয়েছে রাজ্যের প্রাথমিক থেকে উচ্চমাধ্যমিক পর্যন্ত সমস্ত শিক্ষক এবং শিক্ষাকর্মীদের এই প্রকল্পের অন্তর্ভুক্ত করার জন্য ইউনাইটেড অ্যাসোসিয়েশন এই মামলা দায়ের করেছে এই মামলার প্রধান আইনজীবী হিসেবে রয়েছে রাজ্যের প্রবীণ আইনজীবী সৌম্য মজুমদার এবং ওজমান গনি মল্লিক তাদের নেতৃত্বে এই আইনি লড়াই চালানো হচ্ছে এই উদ্যোগের ফলে রাজ্যের হাজার হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীদের মধ্যে এক আশার সঞ্চার সৃষ্টি হয়েছে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য প্রকল্পটি দু সালের ব্রাহ্মণ সরকারের আমলে চালু হয়েছিল প্রাথমিকভাবে এই প্রকল্পের আওতায় শুধুমাত্র সরকারি কর্মচারী এবং সরকারি স্কুলের শিক্ষকরা ছিলেন পরবর্তীকালে এই প্রকল্পের আওতায় সরকারি পোষিত কলেজের শিক্ষক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং পঞ্চায়েতের কর্মী এমনকি অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী ও শিক্ষকদেরও অন্তর্ভুক্ত করা হয় শিক্ষার অধিকার আইন অনুযায়ী শিক্ষকদের মধ্যে স্বাস্থ্য পরিষেবা নিয়ে কোনো বৈষম্য করা উচিত নয় তা সত্ত্বেও প্রাথমিক এবং মাধ্যমিক স্তরের শিক্ষকেরা এই প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হয়েছেন অথচ তাদের পাঠ্যক্রম দায়িত্ব যোগ্যতা এবং বেতন কাঠামো সরকারি স্কুলের শিক্ষকদের মতনই এই বৈষম্য দূর করার জন্য শিক্ষক ঐক্যমঞ্চ দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে আসছে ইউনাইটেড অ্যাসোসিয়েশন জানিয়েছে যে আইনি লড়াইয়ের পাশাপাশি তাদের আন্দোলন চলবে আগামী তেরোই অক্টোবর একটি বিক্ষোভ কর্মসূচি পরিকল্পনা করা হয়েছে এরপর নবান্ন এবং শিক্ষা দপ্তরে ডেপুটেশন তারা জমা দেবেন এই নিয়ে কিঙ্কর অধিকারী এবং আইনজীবী তারা কি বক্তব্য রেখেছেন সেই নিয়ে আমরা ভিডিওর পরবর্তী অংশে দেখব আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন আজকে আমরা শিক্ষারীরা গিয়ে ঐক্যমঞ্চের পক্ষ থেকে হাইকোর্টে মামলা করলাম যেটা সমস্ত শিক্ষকদের প্রাথমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত শিক্ষক শিক্ষাকর্মীদের জ্বলন্ত যেটা সমস্যা যেটা নিয়ে আমরা দীর্ঘদিন রাস্তার আন্দোলন করেছি সেটা হচ্ছে এই ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম এই ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম নিয়ে এই আন্দোলনের পাশাপাশি আমরা আইনি প্রক্রিয়ায় আজকে আদালতে আমরা কেস ফাইল করলাম আমাদের এই কেস ফাইলে যে সিনিয়র আইনজীবী হিসাবে সৌম্য মজুমদার রয়েছেন আমাদের সঙ্গে রয়েছেন ওসমানগনি মল্লিক বাবু তিনিও আইনজীবী হিসাবে রয়েছেন আজকে কেস ফাইল করা হলো আমি এখানে উপস্থিত রয়েছেন আমাদের আইনজীবী তার কাছ থেকে একটু বিষয়টা জেনে নেব যে এই যে আমরা করলাম ইউনাইটেড অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই বিষয়টা আমরা কোন ভিত্তিতে এটাকে কতটা সম্ভাবনা বা এইটা একটু ডিটার্স আপনি দেখুন ব্যাপারটা হচ্ছে দু হাজার আট সালে যখন ওয়েস্টবেঙ্গল হেলথ স্কিম চালু হলো তখন কিন্তু বাম্প সরকার এটা শুধুমাত্র যে সমস্ত সরকারি কর্মচারী এবং সরকারি স্কুলের শিক্ষক তাদেরকে এটা দিয়েছে ওয়েস্টবঙ্গাল হেলথ স্কিমে আসার পরে তাদের ক্ষেত্রে দিয়েছে চিকিৎসার তো খরচ প্রচুর বাড়ছে তাদের অনেক সুযোগ ক্যাশ ক্যাশলেস ট্রিটমেন্টের সুযোগ পেলো তারা এবং দেখেন না এখানে বেরোরে ব্যাঙ্গালোরেও তারা সেই সুযোগটা পেল পরবর্তীকালে সরকার আরও অনেক কিছু সুযোগ দিয়েছে এডেড কলেজ টিচারদেরকে দিয়েছে ইউনিভার্সিটি টিচারকে দিয়েছে এমনকি পঞ্চায়েত কর্মীদেরকে দিয়েছে আইএস এস আই এফ এসদেরকেও দিয়েছে এবং সরকারি কর্মচারী সরকারি টিচারদের যারা অবসর নেবেন তাদেরকেও দেওয়া হয়েছে কিন্তু ব্যতিক্রম রয়ে গেল শুধু দুটি ক্ষেত্রে প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষার ক্ষেত্রে যদিও আপনারা জানেন এখন প্রাথমিক মাধ্যমিক শিক্ষা বেশিরভাগ জায়গায় রাইট টু গাইড হয় অর্থাৎ আমরা সেম সিলেবাস পড়াই টিচাররা সরকারি স্কুলের টিচাররা এবং স্পন্সর স্কুলের টিচাররা তারা একই সাবজেক্ট পড়ায় একই রকম দায়িত্ব পালন করে একই রকম যোগ এবং তাদের পেশ গে একই কিন্তু চিকিৎসা ক্ষেত্রে বিরাট পার্থক্য এই পার্থক্য থাকার কথা ছিল না যদিও রাইট টু এডুকেশনে পরিষ্কার বলা ছিল যে শিক্ষকদের মধ্যে স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে সরকার কোনো রকম বৈষম্য করতে পারবে না কোনো রকম ডিসক্রিমিনেশন করতে পারবে না কিন্তু এটা দুর্ভোগের সত্যি বছরের বছর এটা চলছে আর শিল্পের সঙ্গে আমার আলাপ হয়েছিল শিক্ষার্থীরও ঐক্যমন্ত্রী থেকে ওনারা অনেক ধরনের এই বিষয়টা নিয়ে অনেকদিন তুলে ধরেছেন বিভিন্ন আন্দোলন স্মারকলিপির মাধ্যমে আজকে ওনারা এসে গেস ফাইল করতেন আমি পিটিশনার পিটিশনালহ এবং আমিও ব্যাপারটা নিয়ে চর্চা করেছিলাম আপনারা হয়তো জানেন না আমারও অতীত ছিল একটি হেডমাস্টারের অতীত আমি অনেকদিন হেডমাস্টার ছিলাম যাই এখন সেখান থেকে সরে এসেছি মামলা ফাইল হয়েছে আশা করি প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষকদের শুরু হবে এবং আগামী দিনে তারা ওয়েস্টবেঙ্গলের সুবিধা পাবেন এটা আমার বিশ্বাস অনেক ধন্যবাদ বাবুকে আমি একটু বার্তা দিতে চাই আজকে ওয়েস্ট বেঙ্গলের সমস্ত শিক্ষক শিক্ষাকর্মীদের উদ্দেশ্যে যেটা হচ্ছে যে আমরা লড়াই যেমন আন্দোলন যেমন করছি আইনি প্রক্রিয়াও আমাদের কিন্তু যেতে হয়েছে বাধ্য হয়ে এখান থেকে আমরা আশা করি এখান থেকে একটা নিশ্চয়ই পজিটিভ কিছু পাব কিন্তু তার মানে এই নয় যে আমাদের আন্দোলনটা স্তব্ধ হয়ে গেল আমরা সিদ্ধান্ত নিয়েছি রাজ্য কমিটি থেকে আগামী তেরোই অক্টোবর আমরা এই বিক্ষোভ মিছিলের ডাক দিচ্ছি এবং সেখান থেকে আমরা নবান্ন এবং শিক্ষা দপ্তরে আবার আমরা ডেপুটেশনে যাব আমাদের আন্দোলন কিন্তু স্তব্ধ হবে না আইনি প্রক্রিয়া চলবে এবং আন্দোলনের জায়গাটাও কিন্তু চলবে আগামী তেরোই অক্টোবর যে আমরা কর্মসূচি ডাক দিয়েছি সেখানে সমস্ত দলমদ নির্বিশেষ সমস্ত সবাই শিক্ষক শিক্ষাকর্মীরা আসুন আমরা এই দাবি আদায় করে ছাড়ব হয়তো সময় লাগতে পারে কিন্তু এই দাবি কিন্তু আমাদের অধিকার আমাদের পেতেই হবে সে জায়গা থেকে আপনাদের সকলের উদ্দেশ্যে বলছি আপনারা একসাথে থাকুন একত্রিত থাকুন আমরা আইনিভাবে লড়ছি আমাদের পাশেও আপনারা থাকুন সকলকে ধন্যবাদ এবং সংগ্রামী অভিনন্দন আমরা আশা করছি এবং সেই আশা নিয়েই কিন্তু আমরা এই লড়াইটা করছি রাস্তার লড়াই এবং আইনি লড়াই দুটো দিকেই কিন্তু আমাদের সমানভাবে কিন্তু চলবে